আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো অনেকেই আমাকে SMS করেছিলেন, মানে কমেন্ট করেছিলেন, অনেকেই ফোন করেছিলেন ভাইয়া নিউ হল্যান্ড TT55 গাড়িটা কেমন। তো এই গাড়িটার রিভিউ দেবো আজকে, এই গাড়িটা সম্পর্কে বলবো। অবশ্যই ফুল ভিডিও দেখবেন না টেনে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, এবং ফেসবুক পেজে যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকেন, দামসহ বিস্তারিত জানতে পারবেন। এটা গাড়িটা 3 সিলিন্ডারের গাড়ি, 3 সিলিন্ডার সঙ্গে 55.1 হর্স পাওয়ারের গাড়ি, এটা 55.1 হর্স পাওয়ারের গাড়ি। আর ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে এটা 3000 CC engine capacity, 3000 CC engine capacity গাড়িটার। 2500 রেটেড RPM, 2500 rated RPM গাড়িটাতে। আর গাড়িটা পাওয়ার স্টার্টিং, গাড়িটা পাওয়ার স্টার্টিং এবং অয়েল ব্রেক, গাড়িটা অয়েল ব্রেক। আর এটার লিফটিং ক্যাপাসিটি হচ্ছে, লিফটিং ক্যাপাসিটি যেটাকে হাইড্রোলিক ক্যাপাসিটি বলি আমরা, 1900 কেজি, 1900 কেজি পর্যন্ত এটা লিফটিং ক্যাপাসিটি আছে। আর এটা প্রতি ঘন্টায় 32.2 কিলোমিটার প্রতি ঘন্টায় চলে, 32.2 কিলোমিটার প্রতি ঘন্টায় চলে। আর এটার ফুয়েল ট্যাঙ্ক মানে ডিজেল ট্যাঙ্ক এটার 65 লিটার, 65 লিটার ফুয়েল ট্যাঙ্ক। আর এটার বড় বড় টায়ারের সাইজ হচ্ছে 16 9 28, বড় টায়ার 16 9 28। আর সামনের ছোটো চাকা হচ্ছে 7 50 16, 7 50 16 সামনের ছোটো চাকাটা। আর এটার ইঞ্জিন অয়েল 7.5 লিটার, 7.5 লিটার engine oil. এবং গিয়ার অয়েল হচ্ছে 29 লিটারের মতো, 29 লিটারের মতো গিয়ার অয়েল। আর এটার গাড়িটার ওজন প্রায় 2230 কেজি ওজন, 2200, গোটাল গাড়িটার ওজন হচ্ছে 2230 কেজি ফুল গাড়িটা। আর পিটিও হচ্ছে 540 পিটিও, 540 পিটিও। আর গাড়িটার দাম বলবো এখনই আমি। আর এই গাড়ির কিন্তু এখন একটা নতুন ভার্সন বার হয়েছে, মানে 2025-এর নিউ মডেল বার হয়েছে। এটা ভিডিওটা কিছুদিনের মধ্যে আমি আপলোড করব। তা এটার বর্তমান দাম প্রায় 17,90,000 টাকা ধরে, আগের মডেলটা যে 24-এর মডেলটা। আর এটার গিয়ার হচ্ছে 8টা এবং 2টা, 8 2, সামনে পিছনে মিলে 8 2। আর এটা সুপার ইয়ার মধ্যে পার্থক্য থাকে। তো এই গাড়িটার 8টা এবং 2টা গিয়ার। আর গাড়িটার দাম তো বললাম বর্তমানে 17,90,000 টাকা 2024 সালের মডেলটা। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।